ভাঙড়ে আইএসএফ তৃণমূল সংঘর্ষে উত্তপ্ত রানীগাছি, আহত একাধিক।
ওরে মরে গেল, ওরে মরে গেল, মরে গেল, মার মেরে গেল, মেরে কে মেরেছিস তো? ঘরের ভেতরে এসে মেরেছিস, আমার ঘরের ভেতরে এসে মেরেছিস, মেরেছিস। দেখ, কেউ মারেনি, ঘরের ভেতরে এসে মেরেছে, ঘরের ভেতরে এসে মেরেছে, ঘরের ভেতরে এসে মেরেছে। এই মারুক মারুক, ঘরের ভেতরে মেরেছিস কেন? ঘরের ভেতরে এসে মেরেছিস কেন? এই ঘরের ভেতরে এসে মেরেছিস কেন? এই ঘরের ভেতরে এসে মেরেছিস কেন?
ভাঙড়ের রানীগাছি এলাকায় আইএসএফ ও তৃণমূলের মধ্যে তীব্র সংঘর্ষের ঘটনায় উত্তেজনা ছড়ালো। স্থানীয় সূত্রে জানা যায়, সংঘর্ষে দুপক্ষেরই একাধিক কর্মী আহত হয়েছেন, গুরুতর জখম হয়েছেন রানীগাছি বুথের তৃণমূল কনভেনার রিয়াজুল ঘরামি। রিয়াজুলের অভিযোগ,
আমি তৃণমূল কংগ্রেসের রানীগাছি পার্টি অফিস ছিল, সেখান থেকে মিটিং করে আমাদের পার্টি অফিসটা বন্ধ ছিল আগামীকাল পর্যন্ত। আজকে পার্টি অফিসটা খোলা হলো, ওখান থেকে মিটিং করে আমরা বাড়ি যাচ্ছিলাম। সেখান থেকে একত অবস্থায় আমি একা যাই, সেখানে মিন্টু ও মিটুনের নেতৃত্বে আমাকে রাস্তায় ধরে রিজিয়া বিবির বাড়ির সামনে ওখান থেকে টেনে এনে আমাকে কাঁচি দিয়ে কাঁচি দিয়ে রড থেকে শুরু করে অল টোটাল মিন্টু শিকারি ও মিটুনের নেতৃত্বে আমাকে মারধর করা হলো।
মিন্টু শিকারি বলো।
পাঁচ সাতজন মিলে রড থেকে শুরু করে কাঁচি থেকে শুরু করে আমাকে মারে। ওখানে আমার বিধ্বস্ত অবস্থায় আমার রক্ত বার বার হয়, আমি ওখানে অজ্ঞান হয়ে পড়ে যাই। আমাদের লোকজন খবর পেয়ে ওখানে ছুটে যায়, ওখান থেকে তুলে এনে আমার হসপিটাল আনে, তারপর আমার জ্ঞান ফেরে। এই অবস্থায় এখান থেকে আমার কোনো আর সাড়া ছিল না।
কেন মারধর করলো কারা? কেন?
মারধর করলো আমি তৃণমূল কংগ্রেসের শওকত মোল্লার নেতৃত্বে গ্রামে মানুষের হয়ে, সাধারণ মানুষের হয়ে লড়াই সংগ্রাম করছি, মানুষের হয়ে পাশে দাঁড়াচ্ছি বলে আইএসএফ এর সন্ত্রাসবাদী দল নওশাদ সিদ্দিকীর দল ওই মিন্টু শিকারীর তার নেতৃত্বে আমাকে এই মারধর করা হলো।
কি নাম তোমার? পুরো নাম?
আমি রিয়াজুল ঘরামি, আমি রানীগাছি তৃণমূল কংগ্রেসের কনভেনার।
তবে অভিযোগ অস্বীকার করে আহত আমজেদ শিকারী ও আলম হোসেন শিকারী। তারা বললেন, তারাও তৃণমূল দল করে এবং জমি সংক্রান্ত বিবাদের জেরে তাদের উপর হামলা চালায় এবং বাড়ি ভাঙচুর করে তৃণমূলের একাংশ বলে অভিযোগ।
আমি এখন হঠাৎ কাজ করছি, কাজ করতে করতে হঠাৎ দেখি লাঠি সোটা নিয়ে এসে দুমদাম আমার মাথায় মারছিল। হ্যাঁ, হঠাৎ কি মদ টদ ওরা মদ পান করে এসে সে প্রায় দশ কুড়ি তিরিশ জন সব আমাদের লোকই, টিএমসি দলের লোক, ওরাও টিএমসি আমরাও টিএমসি। এবারে এসে দুমদাম মাথায় মার, হাত মাত সব পুরো আমার হাত ভেঙে দিয়েছে, মেরে কাঁধ পুরো ফুলকে দিয়েছে, মাথা পুরো ফেটকে দিয়েছে আমার।
ভাই মাল আর্জেন্ট বলে কাজ করছিলাম, গিয়েছে লাঠি সোটা নিয়ে আচমকাই ভাইটার মারধর বহুত করা, আমি ঠেকাতে গিয়েছি, আমার ওই হাতের কল সরে গিয়েছে, ফুলে গিয়েছে পুরো, বহুত মারধর করেছে, মেশিন ভাঙচুর, ঘরের ভিতরে ভাঙচুর। আমার ওই মাটা আমার ওই মাটা ভিডিও করছিল বলে ফোনে, ওই যে সিরাজ সিরাজ ঘরামি মানে লালটু শিকারির বাপ, উনি একটা বয়স্ক লোক হয়ে মোবাইলটা কেড়ে নিতে গিয়েছে। আমার মা লাস্টে কি করলো, মোবাইলটা তক্তপোষের তলায় এইভাবে ছুঁড়ে দিল, লটাপটি করেছে, দেখুন নাইটি ছিঁড়ে গেছে, কান ছিঁড়ে নিয়েছে।
শরৎ মোল্লার সাথে কি বলবেন?
করছে কি?
টিএমসি মারধর করলো, আমরাও টিএমসি, ওরাও টিএমসি, আমরাও কর্মী, ওরাও কর্মী। তুমি ধরো জমি মালিক, তুমি তো এসে একটা কম বেশি করে করবে, তা না করে যে লালটু লালটু বলে একটা ছেলে আছে, ওই টিএমসি ও কর্মী, আমরাও কর্মী, ও ঢুকে বলছে আমাকে দু লাখ টাকা দিতে হবে আর জমি মালিকের পনেরো লাখ টাকা দিতে হবে, না না হলে তোমাদের আমরা দেখে নেবো, এইভাবে থিয়েট দিচ্ছে দিচ্ছে।
মানে জমি জায়গা সংক্রান্ত বিবাদ ছিল কি?
হ্যাঁ, ওর সঙ্গে কোনো সমস্যা নেই, সমস্যাটা ওই নিচ্ছে, ঝামেলা করার জন্য মানে নিজে দায়িত্ব নিচ্ছে। ও বলছে আমি জমির মালিক, ও জমির কেউ নাই, ও তো কালকের গাছ ছেলে।
ঠিক আছে, কি নাম আপনার? কি নাম?
আমার নাম আলম হোসেন শিকারি।
এই বিষয়ে আইএসএফ এর দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সভাপতি আব্দুল মালিক মোল্লা জানালেন, জমি সংক্রান্ত পুরনো বিবাদের কারণে পূর্বতন ও বর্তমান তৃণমূল কর্মীদের মধ্যে ঝামেলা হয়। মারধরের ঘটনাটি তৃণমূলের ভেতরের কোন্দল, এর সঙ্গে আইএসএফ এর কোনো যোগ নেই। তৃণমূল সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ করছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ভাঙড় থানার পুলিশ এবং পুরো বিষয়টি নিয়ে তদন্ত করছে ভাঙড় থানার পুলিশ আধিকারিকরা। Bureau report, I C T V news Bangla.
এখন পর্যন্ত যা খবর পাচ্ছি, রানীগাছি গ্রামে একটা মারপিটের ঘটনা ঘটেছে। সেটা তৃণমূলের নেতারা খুব লাফালাফি করছে, নাকি আইএসএফরা করিয়েছে, আইএসএফরা মেরেছে। আদৌ ওটা সত্যি ঘটনা নয়, সম্পূর্ণ মিথ্যা। এরা অ্যাকচুয়ালি ইস্যু খুঁজে বেড়াচ্ছে, ইস্যু খুঁজে পাচ্ছে না, যার কারণে নলমুড়ি এসে যে মার খেয়েছে তাকে নিয়ে লাফালাফি করছে। জমি জায়গা সংক্রান্ত গন্ডগোল শুনছি, তার সঙ্গে সঙ্গে যেটা শুনতে পাচ্ছি সেটা হলো রানীগাছি গ্রামের সাদ্দাম ঘরাম বলে কেউ তৃণমূলের নেতা ইতিপূর্বে দায়িত্বপ্রাপ্ত ছিল, তার সমর্থক যিনি, তিনি মার খেয়েছেন এবং যারা মেরেছে তারা হচ্ছে রিয়াজুল ঘরামি বলে কেউ এখন দায়িত্ব পেয়েছে তৃণমূলের, তার লোকজন এবং সে মারধর করেছে। সুতরাং পুরনো তৃণমূলের নেতৃত্ব এবং সমর্থকরা মার খেয়েছে বর্তমান তৃণমূলের নেতৃত্ব সমর্থকদের হাত হাতে, এবং সেটা সম্ভবত যেটা জানতে পারছি জমি জায়গা কেন্দ্রিক ব্যাপার নেই। সুতরাং এর সঙ্গে আইএসএফ এর কি সম্পর্ক আমরা বুঝতে পারছি না। তৃণমূলরা অ্যাকচুয়ালি কোনো ইস্যু খুঁজে পাচ্ছে না আইএসএফ কে জড়ানোর, যার কারণে এসব জড়াচ্ছে। আমরা থানা পুলিশকে জানিয়েছি আপনারা প্রপার ইনভেস্টিগেশন করুন, করে সঠিক তথ্যটা খুঁজে বার করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন। অহেতুক আইএসএফ কে জড়ানোর কোনো অপপ্রচেষ্টা চালালে আমরা কিন্তু সহজে এটা মেনে নেব না।